Uh, welcome to my YouTube channel two S Entertainment zero seven. Welcome. Uh, good afternoon, all friend, all subscribe. Please subscribe my channel two S Entertainment zero seven. Friend, I am new YouTuber. Your please come my YouTube channel চলে আসুন। আশা করি আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে যারা যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি, আশা করি এই লাইভটি আপনাদের কাছে চলে গেলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ গাজী এবং আমার ছেলে ইয়াসিন বিন সোহাগ, সেও আপনাদের সাথে আছে। আশা করি আপনাদেরকে সবাই এই লাইভটি দেখে আপনাদের কাছে ভালো লাগবে। আমি বাংলাদেশ ঢাকা থেকে সরাসরি লাইভটায় যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কষ্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে লাইভটি পছন্দ হয় একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে একটি কমেন্টস করবেন লাইভটি কেমন হলো। অবশ্যই অবশ্যই আপনাদেরকে লাইভটি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, কেননা আপনার একটি শেয়ার একটি লাইকে এই লাইভটি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। আমি আশা করব আপনারা প্রত্যেকে আপনাদের নিজ নিজ জায়গা থেকে আমাকে একটু সহযোগিতা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি আমার কন্টেন্টগুলো দেখে যদি আপনার মনে হয় যে না, এই কন্টেন্টগুলো ভালো, এই ভিডিওগুলো ভালো, অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন, যে কমেন্টটির মাধ্যমে আমি আমার কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহী হই। যদি নেগেটিভ কোনো কমেন্ট করেন করতে পারেন, সেখান থেকেও আশা করি আমি এখানে শিক্ষণীয় অনেক বিষয় আছে, কারণ মানুষ ভুল করলে ভুল থেকে শিখবে। আপনারা ভুল ধরিয়ে দিলে আমি হয়তোবা সেখান থেকে উপকৃত হব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই চলে আসুন, একসাথে সবাই মিলে আমরা আড্ডা দিব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা দেখেন ইয়াসিন কি বলবে, নেন বলেন কি বলবেন, বলো তুমি যা বলবা।
কি বলবো? আপনি কাউ কি বলবো?
তুমি কও, তোমার নাম ইয়াসিন,
কি বলবো? আমার নাম ইয়াসিন।
আমায় আমি ফুটবল খেলতে ভালোবাসি।
আমি আমি ফুটবল খেলতে ভালোবাসি।
বলটা দেখাই দাও।
এই যে
এটা হলো ইয়াসিনের বল। সে ফুটবল খেলে খুব সুন্দর করে শট দেয় এবং সে ফুটবলে মাথায় রাখে। এ দেখেন, দুম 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 দুম, আর ওর মধ্যে মতন আস্তে আস্তে করতে এগুলো। হ্যাঁ স্যার তুমি ছেড়ে দাও। দেখেন ইয়াসিনের মাথায় এখন বলটি কি করতেছে, লাফ দিয়ে পড়তেছে, বলটি সরে গেল।
দাঁড়া, চিন্তা করেন না, দাঁড়ান।
হুম বিষয় হুম তুমি দাঁড়াও, দাঁড়াই দাঁড়াই আস্তে আস্তে বল দেখাবো। হুম তার নাম ফুটবল। ইয়াসিন ফুটবল খেলতে ভালোবাসে এবং সে বলগুলো খুব মাঝে মাঝে কিক করে শট করতে পারে।
No? Camera, camera.
হুম যাও খেলো।
যাবো খেলবো।
ও না, আস্তে আস্তে এটা সরাই নাও।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ ইয়াসিনের খেলা, ইয়াসিন কিভাবে খেলাধুলা করে। সে ফুটবল নিয়ে খেলাধুলা করতেছে এবং তার হাতে ফুটবল থাকে সবসময়, ফুটবল নিয়ে সে খেলাধুলা করতেছে। এই দেখেন ইয়াসিনের হাতে ফুটবল।
ফুটবল। দেখছেন? তোমরা দেখছেন কে করছে নিলে অনেক মুসলমানে, অনেক মুসলমানে বলে খেলা অনেক বাইলাম।
দিক যাও, ওই কোনায় যে খেলো।